এসআইআর নিয়ে আপনাদের সমস্ত ভয়ের এবার সমাধান। আর এসআইআর নিয়ে আপনাদের আর কোনো ভয় নেই। 2002 সালের ভোটার লিস্টে যদি নামের পদবি ভুল থাকে এবং এখন আপনাদের নামের পদবি আলাদা, তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন? 2002 লিস্টে বাবার নাম ভুল রয়েছে, বাবার নামের স্পেলিং ভুল রয়েছে বা নাম পরিবর্তন হয়েছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? কোনো কাগজ আপনাদের কাছে নেই, কিচ্ছু নেই, সেক্ষেত্রে কি করবেন? 2002 তালিকায় নামও নেই আপনার, সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনার হয়ে অন্য কেউ কি ফর্ম নিতে পারবে এবং আপনাদের হয়ে অন্য কেউ কি ফর্ম জমা করতে পারবে? শুধু আধার কার্ড আছে, কি করবেন? আসল বিএলও কি করে চিনবেন? তো এছাড়া আরও অনেক প্রশ্নের উত্তর এই ভিডিওতে আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, তো চলুন আর সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। 2002 সালের ভোটার লিস্টে যদি আপনার নামের পদবি ভুল থাকে, অর্থাৎ 2002-এর যে ভোটার লিস্টটি আপনি পেয়েছেন সেখানে ধরুন আপনার পদবি এক এবং ধরুন এখন আপনার নামের পদবি আলাদা, সেটা তো হতেই পারে। অনেকে রয়েছেন যাদের বিয়ের পরে পদবি চেঞ্জ হয়ে যায়, আর অনেকে রয়েছেন যারা পদবি কোনো কারণে তারা চেঞ্জ করে নেন। ক্ষেত্রে আপনাদের তাহলে কি করণীয়? ভোটার লিস্টে আপনাদের যে পদবি ছিল সেই পদবিটি কিন্তু আপনাকে এখন যখন আপনি এনুমারেশন ফর্ম ফিল আপ করবেন তখন আপনি এখনের পদবি দেবেন, কিন্তু যার লিঙ্ক আপনি দেবেন অর্থাৎ আপনার বাবার নাম অথবা আপনার মায়ের নাম 2002 সালের ভোটার লিস্টে যা ছিল ঠিক অ্যাজ it is ওটাই দিতে হবে। যদি আপনাদের নামে পদবি চেঞ্জ হয়ে যায় তাও কিন্তু আপনি নতুন পদবি দিতে পারবেন না, পুরনো পদবি দিতে হবে আপনাকে। এই জিনিসটি ফার্স্টে আপনি ক্লিয়ার করে রাখুন। তারপরে সেকেন্ড স্টেজে আপনি যে নামের পদবি চেঞ্জ করেছেন তার উপযুক্ত দলিল আপনাকে দেখাতে হবে। অর্থাৎ নামের পদবি চেঞ্জ করার সময় অফিসিয়াল কিছু কাজ করতে হয়, তো সেই অফিসিয়াল কাজের কাগজপত্র আপনাকে দেখাতে হবে। যেমন আপনাকে অ্যাফিডেভিট করতে হবে নতুন করে আবার, অথবা যদি আপনাদের পুরানো অ্যাফিডেভিট থাকে সেক্ষেত্রে আপনি অ্যাফিডেভিট দেখাতে পারেন। কারোর যদি নাম পুরোপুরি চেঞ্জ হয়ে যায় তাহলে তো তাকে একটা পেপারে অ্যাড দিতে হয়, তাহলে সেই পেপারের অ্যাডের যে কপি রয়েছে সেই কপি আপনি দেখাতে পারেন। অর্থাৎ আপনারই যে নাম ওটা ছিল সেটা আপনাকে প্রমাণ দিতে হবে। তার কারণ এমনটি নয় যে আপনাদের নাম পুরো চেঞ্জ হয়ে গেল, আপনাদের পদবি চেঞ্জ হয়ে গেল তাহলেও নতুন ভোটার লিস্টে থাকবেন, এমনটা নাও হতে পারে। সেই জন্য আপনি যে যে ডকুমেন্টস দিয়ে চেঞ্জ করেছিলেন অথবা এখন সেটাকে প্রমাণ করার জন্য যে আপনি সেক্ষেত্রে এই কাজটিকে আপনাকে করতে হবে। দ্বিতীয় যে প্রশ্নটি রয়েছে যে 2002-এর লিস্টে যদি, তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন? তাহলে সেক্ষেত্রেও কিন্তু আপনাদের ঠিক সেম করণীয়, অর্থাৎ আপনি যে যে প্রসিডিওরের মাধ্যমে আপনার বাবার নাম ভুল যেটা ছিল বা যেটা ঠিক করেছেন, ধরুন সেই সময়তে ভুল ছিল, এখন ধরুন ঠিক আছে, এখন আপনাদের ভোটার কার্ড, এখন আধার কার্ড, অর্থাৎ আপনার বাবার ভোটার কার্ড আধার কার্ডে নাম সেম আছে, কিন্তু 2002-এর লিস্টে যে নাম ছিল সেটার সাথে এখনের ভোটার কার্ডের নামের মিলছে না। যদি ছোট্ট মোট্ট কোনো ভুল থাকে তাহলে তো সেটা অ্যাফিডেভিট করালেই হয়ে যাবে। কিন্তু যদি এমন হয় যে পুরো নামই চেঞ্জ হয়ে গেল, যতীন্দ্র মজুমদার, তাহলে সেক্ষেত্রে পুরোপুরি চেঞ্জ, অর্থাৎ তার আইডেন্টিটি চেঞ্জ হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু তাকে পেপারে অ্যাড দিতে হয়। অর্থাৎ নামের যদি কেউ পুরোপুরি চেঞ্জ করে তাহলে তাকে পেপারে অ্যাড দিতে হয়। তো কোন তারিখের পেপারে অ্যাড দিয়েছিল সেই সমস্ত ডকুমেন্টস তাকে দেখাতে হবে। তো এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে এই ডকুমেন্ট আমি কাকে দেখাবো? এই ডকুমেন্ট কি আমি বিএলওকে দেখাবো? তো আপনাদের জানিয়ে দিই যে বিএলও কিন্তু আপনার থেকে কোনো ডকুমেন্টস নেবে না। শুধুমাত্র যখন আপনাকে ভোট এনুমারেশন ফর্ম দিতে আসবে তখন আপনি জাস্ট আধার কার্ডের জেরক্স, একটা ভোটার কার্ডের জেরক্স করে রাখবেন। তো সেটা দেখে আপনাকে সমস্ত ডিটেলস সমস্ত কিছু বিএলওরা বলে দিতে পারবে। অর্থাৎ 2002 সালের ভোটার লিস্টে আপনাদের বাবার নাম কী ছিল সমস্ত কিছু বলে দিতে পারবে যদি লিঙ্ক থাকে। এছাড়া বিএলও আপনার থেকে কিছু নেবেও না, অর্থাৎ এছাড়া কোনো ডকুমেন্টস নেবে না। কিন্তু এই সমস্ত যদি ভুল থাকে, ভুল ভ্রান্তি, তাহলে সেক্ষেত্রে আপনাদের নামে নোটিশ ইস্যু করবে ইআরও। তো যখন নোটিশ ইস্যু করবে সেই সময়তে আপনাকে এই সমস্ত কাগজপত্র দেখাতে হবে। তো এখন যদি এমনটি হয় যে আপনাদের কাছে কোনো কাগজ নেই, অর্থাৎ আপনাদের না আছে 11টি ডকুমেন্টসের মধ্যে একটি, আপনাদের কাছে সরকার, আপনাদের কাছে শুধুমাত্র আছে আধার কার্ড, আর কিছু আপনাদের কাছে নেই, তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন? তো সেক্ষেত্রে ধরুন যদি আপনাদের বাবা মা, ঠাকুরদা অথবা ঠাকুমার যদি 2002 সালের ভোটার লিস্টে থাকে, তাহলে সেক্ষেত্রে তো আপনাদের কিছু না থাকলেও চলবে। ধরুন এমন কেউ রয়েছে যার ভোটার কার্ডও নেই, আধার কার্ডও নেই, কিছু নেই, কিন্তু তার পরিবারের বাবার নাম অথবা মায়ের নাম 2002 সালের ভোটার লিস্টে রয়েছে, তাহলে সেক্ষেত্রে তার তো কিছু দেওয়ার প্রয়োজনই পড়বে না। অর্থাৎ সেক্ষেত্রে তার যদি কোনো কাগজ নাও থাকে তবুও তার নাম চূড়ান্ত ভোটার তালিকাতে এবারেরটাতে উঠে যাবে এবং নতুন করে সে ভোটার কার্ড পেয়ে যাবে। কিন্তু এখন প্রশ্নটি হচ্ছে যে যদি তার কোনো লিঙ্ক না থাকে, অর্থাৎ 2002 সালের ভোটার লিস্টের সাথে তার যে বংশের কারোর লিঙ্ক নেই এবং তার কাছে ভোটার কার্ড আর আধার কার্ড ছাড়া অন্য কোনো ডকুমেন্টসও নেই, পাসপোর্ট নেই, বার্থ সার্টিফিকেট নেই, মাধ্যমিক পাশের সার্টিফিকেট নেই, কিছু নেই, তাহলে সেক্ষেত্রে সে তাহলে কি করবে? তো এক্ষেত্রে উত্তর হচ্ছে একটাই, তো সেক্ষেত্রে তার কিছু করার নেই। তো সে তো just enumeration form fill up করে সে বিএলওকে দিয়ে দেবে। আর এনুমারেশন ফর্মে সে 2002-এর লিস্টে যেহেতু তার নাম নেই, তো সেহেতু সে ওই পাশটাকে ফাঁকা রাখবে এবং 2002 সালের ভোটার লিস্টে যেহেতু তার আত্মীয় স্বজনদের কারোর নাম নেই, অর্থাৎ বংশের কারোর নাম নেই, সেহেতু সে লেফট সাইড রাইট সাইড দুটোই ফাঁকা রাখবে। এছাড়া সে যদি চায় তাহলে অন্য কারোর নাম, পিসা পিসির নাম সে লিখতে পারে, কিন্তু এক্ষেত্রে কতটা হবে সেটা কিন্তু এখনো পর্যন্ত ডাউট রয়েছে। তো সেক্ষেত্রে কি হবে, এই সমস্ত ক্ষেত্রে যিনি ইআরও থাকবেন, তো ইআরও নোটিশ ইস্যু করবে, সেই নোটিশ আপনাদের বাড়িতে দিয়ে যাবে বিএলওরা। তো সেই নোটিশ পাওয়ার পরে একটা হিয়ারিংয়ের দিন থাকবে। তো হিয়ারিংয়ের যে দিন থাকবে, তো যখন আপনাদের নামে নোটিশ ইস্যু করবে ইআরও, তখন আপনি ইআরওর কাছে সমস্ত ডকুমেন্টস নিয়ে যাবেন, অর্থাৎ যে ডকুমেন্ট আপনাদের কাছে রয়েছে। তো তারপরে যদি আপনি প্রমাণ করতে পারেন যে আপনি ভারতীয় নাগরিক, তাহলে সেক্ষেত্রে আপনাদের নাম চূড়ান্ত ভোটার তালিকাতে থাকবে। এবং যদি আপনি প্রমাণ করতে না পারেন যে আপনি ভারতীয় নন বা আপনি নাগরিকত্ব প্রমাণ করতে না পারেন, তাহলে সেক্ষেত্রে আপনার নাম চূড়ান্ত ভোটার তালিকাতে থাকবে না। তো এখন যে প্রশ্নটি সেটা হচ্ছে যে আপনার হয়ে কি অন্য কেউ ফর্ম নিতে পারবে? অর্থাৎ ধরুন আপনাদের পরিবারে আপনাদের বাড়িতে কেউ রয়েছে যিনি ধরুন অন্য রাজ্যে তিনি গেছেন কোনো কাজ করতে, তো সেক্ষেত্রে তার পক্ষে তো আর এনুমারেশন ফর্ম কালেক্ট করা পসিবল নয়। তো তিনি যদি চান তাহলে তিনি অনলাইনে এনুমারেশন ফর্ম ফিল আপ করতে পারবেন, কিন্তু সেটা তো এখনও পর্যন্ত শুরু হয়নি, দু একদিনের মধ্যে শুরু হয়ে যাবে। তাহলে এনুমারেশন ফর্মকে তার হয়ে অন্য কেউ নিতে পারবে? তো এক্ষেত্রে নির্বাচন কমিশন বলছে যে হ্যাঁ, তার হয়ে অন্য যে কেউ, অর্থাৎ পরিবারের যে কোনো অ্যাডাল্ট মেম্বার তার হয়ে এনুমারেশন ফর্ম জমা নিতে পারবে, তার হয়ে এনুমারেশন ফর্ম ফিল আপ করতে পারবে এবং তার হয়ে এনুমারেশন ফর্ম তিনি জমা করতে পারবেন। কিন্তু অবশ্যই জমা করার সময়, অর্থাৎ তিনি যখন জমা করছেন এনুমারেশন ফর্মটি, তো জমা করার সময় যিনি জমা করছেন তার সিগনেচার করতে হবে, ডেট দিতে হবে এবং তার সঙ্গে তার কি পরিচয় রয়েছে সেই পরিচয়টিও সেখানে উল্লেখ করতে হবে। এবং পরবর্তীকালে তাকে যদি কোনো কারণে ইআরও নোটিশ ইস্যু করে ডাকে, তাহলে সেই সংক্রান্ত সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তিনি রেসপন্সিবল হবেন, অর্থাৎ তার পরিবর্তে তাকেই সমস্ত উত্তর দিতে হবে। এবার ধরুন যে শুধুমাত্র আপনার কাছে আধার কার্ড রয়েছে, তাহলে আপনি কি করবেন? শুধুমাত্র আধার কার্ড থাকলে কিন্তু হবে না, তার কারণ নির্বাচন কমিশন স্পষ্টভাবে বলে দিয়েছে এবং সুপ্রিম কোর্টও স্পষ্টভাবে বলেছে যে আধার কার্ড আপনার পরিচয় প্রমাণ করে, অর্থাৎ আপনাদের নাম যে অমুক সেটা প্রমাণ করবে আধার কার্ড। কিন্তু আধার কার্ড কোনোভাবে নাগরিকত্ব প্রমাণ করে না, অর্থাৎ আধার কার্ড দিয়ে আপনি যে ভারতীয় নাগরিক সেটা আপনি দাবি করতে পারবেন না। তো বুঝতে পারলেন তো, শুধুমাত্র আধার কার্ড দিয়ে হবে না। আধার কার্ডের সঙ্গে আরও যে 11টি ডকুমেন্টসের কথা নির্বাচন কমিশন বলছে, সেই 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দেখাতেই হবে। আসল বিএলও এবার আপনি চিনবেন কি করে? মনে রাখবেন যে বিএলওরা হলেন কমিশন নিযুক্ত আধিকারিক, তাই তাদের কাছে নির্দিষ্ট পরিচয়পত্র থাকবে। সেই পরিচয়পত্রে একটি কিউআর কোডও থাকবে। নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে ওই কিউআর কোড আপনি যদি স্ক্যান করেন, তাহলে ভোটাররা যাচাই করে নিতে পারবেন সংশ্লিষ্ট বিএলওর পরিচয়। অর্থাৎ পরিচয়পত্রে একটা কিউআর কোড থাকবে বিএলওদের, এবং সেই কিউআর কোড যদি আপনি নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে ওই কিউআর কোড যদি আপনি স্ক্যান করেন, তাহলে ভোটাররা সংশ্লিষ্ট বিএলওর পরিচয় যাচাই করে নিতে পারবে। এছাড়াও কমিশনের দেওয়া এনুমারেশন ফর্মগুলিতেও সংশ্লিষ্ট বুথের দায়িত্বপ্রাপ্ত বিএলওর নাম এবং ফোন নম্বর দেওয়া থাকবে। এবং সবথেকে বড় কথা হচ্ছে আপনাদের এলাকায় বিএলওকে সেটা আপনি খুব ভালো করেই জানবেন, কারণ বিএলও এমন কোনো লোক নয় যে যাকে আপনি চেনেন না। নর্মালি আপনাদের পাড়ার, আপনাদের এলাকারই লোক হবে, তো সে কারণে ভয়ের ব্যাপার নেই, বিএলও আপনি চিনবেন। যদি না চেনেন তাহলে সেক্ষেত্রে তো এই সমস্ত কিছু আপনারা দেখে আপনারা কনফার্ম হয়ে নেবেন, তারপরে আপনারা যত ডকুমেন্টস দেওয়ার দরকার সব ডকুমেন্টস দেবেন, এর আগে দেবেন না। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।